আমি বাঁচলে বাঁচবো মরলে মরবো ভালোবাসা তোমারে, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে।
আহা, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে আমার পাশে একটা সুন্দরী আপুকে দেখতে পাচ্ছেন, যারা দেখলে আমার মনে অনেক কিছু জাগে। আপনাদের মনে যদি কিছু জেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি।
আজকে আমি আপনাকে আমার পাশে পেয়ে আমি নিজেকে অনেক কিছু মনে করছি।
ও আচ্ছা, ভালো।
এটার কারণ কি বলেন তো?
জানি না।
হ্যাঁ, জানেন না?
না।
আপনার গান আমার অনেক ভালো লাগে।
ও, ভালো লাগাটাই স্বাভাবিক।
তা আপনি আমাদের দর্শকদেরকে একটা গান শোনান।
আমি বাঁচলে বাঁচবো মরলে মরবো ভালোবাসা তোমারে, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে।
আহা
আমি বাঁচলে বাঁচবো মরলে মরবো ভালোবাসা তোমারে, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে।
আহা, তো এই যে আপনি রাগের মাথায় কাউরে কিছু কইছেন,
কইছি তো।
তো পরে কি হয়েছে?
পরে কি হইছে? কিছুই হয় নাই, কি হবে আর?
ভালোবাসা থাকে নাই আর?
না, আমি ভালোবাসি না কাউকে।
কাউকে ভালোবাসেন না, এটা কারণ কি?
না,
আপনাকে মনে প্রেম নাই কেন?
জানি না, আমরা প্রেম করি না তাই আমাদের মনে প্রেম নাই।
নাকি প্রেম করার মতো সেরকম ছেলে এখনো সামনে আসেনি?
না, এরকম কিছুই না, আমরা প্রেম করি না।
প্রিয় দর্শক, ভিডিওটা শেয়ার করে দেন যাতে তার প্রাক্তন প্রেমিকের কাছে ভিডিওটা পৌঁছায় যে সে মিথ্যা বলছে না সত্য বলছে।
করেন,
ভিডিওটা শেয়ার করে দেবেন, শেয়ারের কারণে তার প্রেমিকের কাছে পৌঁছাবে, সে মন্তব্য করবে নাকি ধরা খাই যাবেন কিন্তু তখন।
সত্যি কথা বলছি। হ্যাঁ, আচ্ছা করেন। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তো আমরা দর্শক কাছে আরেকটা গান শুনি।
কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না।
আহা
তুমি কথা দিছিলাই আমার হইবা, তুমি আমার হইয়া রইবা। কথা দিছিলাই আমার হইবা, তুমি আমার হইয়া রইবা, সেই তুমি আর আমার হইলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না।
বাহ, তো আসলে প্রিয় দর্শক, আসলে উনি অনেক সুন্দর গান গাবো। আপনার নাম কি জানেন?
আমার নাম লামিয়া।
লামিয়া।
হ্যাঁ।
এই আপনার আরেকটা ছোট বোন আছে আপনার, ওর নাম কি?
ছোট, হ্যাঁ আছে। ওর নাম আখি।
আখি।
হ্যাঁ।
খুশি কারোর নাম নাই?
না, খুশি কারো নাম নাই।
মানে আলামিয়া, আখি, খুশি, জরিনা, সুকিনা এরকম কেউ নাই?
না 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 না, এগুলা কেউ নাই।
তো প্রিয় দর্শক, আসলে ওনার কণ্ঠের গান আপনাদের কাছে কেমন লেগেছে সেটাই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যারা যাওয়ার পূর্বে ভিডিও থেকে বিদায় নিচ্ছি, বিদায় নেওয়ার পূর্বে আমাদের দর্শকদেরকে একটা গান শোনাবেন, যে গান শুনে দর্শকরা আপনার প্রেমে মজনু হয়ে লাইলির মতো ছুটে আসবে।
হ্যাঁ, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়। কালিন্দির ওই ঘাটে আইসো দুপুরের সময়, যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়। কালিন্দির ওই ঘাটে আইসো দুপুরের সময়, আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া।
হ্যাঁ।
জল ভরিবার, আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া। দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার নিঠুর মনোহর, যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর।
হ্যাঁ।
আমার নিঠুর মনোহর, যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাইব যদি মরিয়া, প্রেম ফাঁসি, ওই আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাইব যদি মরিয়া। দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
তো প্রিয় দর্শক, ওনার গান যদি ভালো লেগে থাকে কমেন্ট করবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।
হ্যাঁ,
সে আশা প্রত্যাশা ব্যক্ত রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ।
আল্লাহ হাফেজ।